নিজের ভাসুরের সাথে বিয়েটা আমি কোনোভাবেই মেনে নিতে পারছিলাম না। আমার স্বামী মারা গিয়েছে ৬ মাস আগে। এই ৬ মাসে জীবনের নানান পরিস্থিতিতে পড়তে হয়েছে আমাকে। ১৮ বছর বয়সে আমার বিয়ে হওয়াতে ২০ বছর বয়সে আমি বিধবা হয়েছিলাম। বিধবা হয়ে থাকাটা শ্বশুরবাড়িতে অনেক বেশি যন্ত্রণাদায়ক হয়ে গিয়েছিল আমার। ভালোবেসে ক্লাসমেটের হাত ধরে বাবার সংসার ছেড়েছিলাম। শাশুড়ি মেনে না নিলেও কিন্তু ফেলে দেয়নি, কড়া শাসনেও রাখিনি, কিন্তু নিষেধ ছিল সন্তান যেন গর্ভে না আসে। আমার শাশুড়ি আমাকে সবসময় বলতো, আমি স্পষ্ট তোমাকে বলে দিয়েছি, আমার সন্তান তোমার কাছে যতই আসার চেষ্টা করুক না কেন তুমি কিন্তু কোনোভাবেই সুযোগ দিবে না। আর যদি সুযোগ দিতে চাও সেটা তোমাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু এখনই তোমার গর্ভে কোনো সন্তান আসুক সেটা আমি কিন্তু চাই না। আমি আমার শাশুড়িকে বললাম, কিন্তু মা, ও তো আমার স্বামী, ওকে তো আমি আমার অধিকার থেকে বঞ্চিত করে রাখতে পারি না। তাছাড়া আমি ওকে কতদিন আটকে রাখতে পারবো? ও যদি জোর করে আমার কাছে চলে আসে তাহলে একদিন না একদিন আমার গর্ভে সন্তান চলে আসবে। আর আপনিই বা কেন আমাকে সন্তান নিতে নিষেধ করছেন মা? আপনার ছেলে তো আমাকে বিয়ে করেছে, আমার পেটে সন্তান আসলে তো আর অবৈধ হবে না। আমার শাশুড়ি বলে উঠল, কোনটা বৈধ কোনটা অবৈধ সেটা নিয়ে আমি তোমার সাথে তর্ক করব না। আমি যেটা বলেছি শুধু সেইটা তোমার মাথায় রাখতে হবে, না হলে কিন্তু আমি তোমাকে এখানে থাকতে দিতে পারবো না। আমার ছেলে হয়তো তোমাকে বিয়ে করেছে, কিন্তু এটা আমার সংসার, আমি যা বলবো সেটাই হবে। তোমার গর্ভে যেন কোনো সন্তান না আসে, কথাটা যেন মনে থাকে। কেন গর্ভে সন্তান আসতে দিতে চায় না আমার শাশুড়ি সেটা সেদিন আমি বুঝতে পারলাম না। আমাদের বিয়ের ঠিক ৬ মাস পরে আমার স্বামীর হঠাৎ করে ডেঙ্গু হলো। কত চিকিৎসা, কত ওষুধ, কত কান্নাকাটি, কিন্তু কিছুই ফেরাতে পারল না আমার স্বামীকে। মৃত্যুর শেষ সময় আমার স্বামী আমার শাশুড়ির হাত ধরে কেবলমাত্র বলেছিল, আমার বউকে রেখে গেলাম তোমার কাছে, ওকে সাবধানে দেখে রাখবে, অনেক ভরসা করে তোমার হাতে ওকে দিয়ে যাচ্ছি। যদি শেষ বিচারের দিন সুযোগ হয় তাহলে আমি আমার আমানত তোমার কাছে দাবি করব। সেদিন আমার শাশুড়ি আমার স্বামীর হাত ধরে বলেছিল, ও আমার মেয়ের মতো, ও আমার সাথে থাকবে, তুই কোনো চিন্তা করিস না বাবা, ওর গায়ে আমি একটা ফুলের টোকা পর্যন্ত লাগতে দিব না। আমার স্বামী মারা যাওয়ার পরে আমার শাশুড়ি আমার স্বামীর আমানত এভাবে রক্ষা করবে আমি সেটা বুঝতে পারিনি। আজ আমার মনে হচ্ছে আমার যদি একটা বাচ্চা থাকতো তাহলে আমি বাচ্চাটাকে নিয়েই সময় কাটাতে পারতাম। বুকের যে অংশটা খালি হয়ে আছে সে অংশটা এত খালি খালি লাগতো না। এরপর একদিন আমার বাবা ভাই এসেছিল। আমার ভাইয়া এবং আমার বাবা আমার শাশুড়ির কাছে বললেন যে তারা আমাকে তাদের কাছে নিয়ে যেতে চায়। আমার বাবা ভাই আমাকে অন্য জায়গায় বিয়ে দেওয়ার জন্য কথা বলল, তখন আমার শাশুড়ি কোনো আপত্তি করলো না। আমার মেয়ের বয়স কম, আমরা আবার ওকে ধুমধাম করে বিয়ে দিতে চাই। আমার ভাইয়া বলল, আমার বোনের চোখের পানি আমরা সহ্য করতে পারবো না, আমরা আশা করব আপনারা কোনো আপত্তি করবেন না, আমরা আমার বোনকে নিয়ে যেতে এসেছি। আমি কিছুই বলছি না, নীরবে চোখের জল ফেলেই যাচ্ছি। প্রথম দিকে আমার শাশুড়ির আপত্তি ছিল। আমার শাশুড়ি বলল, আমার ছেলে নাই তাতে কি হয়েছে, ও আমার মেয়ের মতো সারা জীবন আমার বাড়িতেই থাকবে। ওকে যদি আপনারা নিয়ে যান তাহলে আমি তো আমার ছেলের স্মৃতিটুকু হারিয়ে ফেলবো।
আমার শাশুড়ি চেত সবসময় আমি যেন তার সাথে থাকি, কিন্তু পরবর্তীতে চিন্তা করলেন যুবতী ঘরের বউ যদি সবসময় চোখের পানি ফেলে সেটা তার পক্ষে সহ্য করা সম্ভব হচ্ছে না। আমার মুখ দেখলে আমার শাশুড়ির কান্না আসে। আমার কান্নাকাটি একদমই আমার শাশুড়ির সহ্য হয়নি। তাই আমার শাশুড়ি কোনো আপত্তি না করে আমার বাবা আর ভাইকে বলল যে আপনারা নিয়ে যান ওকে, তাহলে ওর জন্য যেটা ভালো হয় সেটাই আপনারা করুন। আমার মন না চাইতেও আমি আমার বাবা ভাইয়ের সাথে আমার বাবার বাড়িতে চলে গেলাম। কন্যা বিদায়ের মতো করে আমার শাশুড়ি সেদিন আমাকে বিদায় দিলেন। আমার বাবা ভাই আমার বাবার বাড়িতে নিয়ে যাওয়ার 3 দিন পরে আমার শাশুড়ি আবার আমার বাবার বাড়িতে গিয়ে হাজির হলেন। আমার শাশুড়ি আমার বাবার হাত ধরে খুব কান্নাকাটি করেন। আমার বাবা আমার শাশুড়িকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলেন। আমার শাশুড়ি আমার বাবার হাত ধরে তার বড় ছেলের জন্য আমার হাত চাইলেন। বিআই সাহেব, আমি হাবিবাকে আমার কাছে রাখতে চাই, ওকে আমি আমার মেয়ের মতো মনে করি, তাই বলছি ওকে আপনারা আমার বড় ছেলের জন্য দিয়ে দিন। আমি আপত্তি জানালাম, এ কি বললেন মা, এটা কি বলছেন আপনি মা, আমি আমার স্বামীর জায়গা কাউকে দিতে পারবো না। আমি আমার বাবা ভাইকেও কথা বলেছিলাম, কিন্তু আমার শাশুড়ি মা নাছোড়বান্দা। তখন আমার শাশুড়ি আমার হাত ধরে বললেন, মারে, আমি যখন তোর বয়সী ছিলাম, প্রথম সন্তান জন্মের সময় মারা যায়, তখন আমার সন্তান হারানোর যন্ত্রণা কুড়ে কুড়ে খাচ্ছিল। এরপর অনেক চিকিৎসার পরে আমার বড় সন্তান জন্ম নিল। আমার বড় সন্তান জন্ম নেওয়ার 2 বছর পর জন্ম নিল সাফিন। সাফিনের পরে আমার জরায়ু কেটে ফেলতে হয়েছিল, তারপরে আর সন্তান জন্ম দিতে পারিনি। তাই আমি চেয়েছিলাম তোমার একটু বয়স হোক, তারপরে সন্তান নিলে তোমারও আর কোনো ক্ষতি হবে না, তাহলে তোমাদের সব ইচ্ছা পূরণ হবে, অন্তত একটা মেয়ের ইচ্ছা পূরণ হবে। এ কথা ভেবেই আমি তোমাদের সন্তান নিতে বারণ করেছিলাম। যদি আমি জানতাম আমার সাফিন আগেই মারা যাবে, তাহলে আমি তোমাকে কখনোই না করতাম না সন্তান নিতে। আমি সেদিন আমার শাশুড়ির দিকে অসহায় হয়ে তাকিয়েছিলাম। তখন আমার শুধু একটা কথাই মনে হচ্ছিল, এই শরীর আমি অন্য কাউকে কখনো স্পর্শ করতে দিতে পারবো না। আমি আবারও সবাইকে আমার কথা জানালে কেউ কোনো গুরুত্বই দিল না। আমার বাবা বললেন, আমরা এমনিতেই তোর জন্য অন্য একটা পাত্র দেখতেছিলাম, তুই যদি আবার ওই বাড়িতে ফিরে যাস তাহলে তোর জন্যই তো সুবিধা হবে। বিয়ের দিন তারিখ ঠিক করার জন্য প্রথমবার দেখা হলো আমার ভাসুরের সাথে। বিয়ের পর আমি আমার বড় ভাসুরের কথা অনেক শুনেছিলাম। লেখাপড়ার জন্য আমার বড় ভাসুর জাপানে গিয়েছিল। আমার স্বামীর থেকে মাত্র বছর দুয়েক বড়। কথা ছিল আমার স্বামী লেখাপড়া শেষ করে আমার বড় ভাসুরের কাছে জাপানে চলে যাবে, ওখানে একটা ভালো চাকরির ব্যবস্থা করে দিতেন আমার ভাসুর। কিন্তু বিধাতার কি লেখা, আমরা যেহেতু পালিয়ে বিয়ে করেছিলাম সেজন্য আমার বড় ভাসুরের আগেই আমার স্বামী বিয়ে করেছিল। একটা পর্যায়ে আমার বড় ভাসুরের সাথে আমাকে আলাদা কথা বলতে দেয়। আমার বড় ভাসুর তখন আমাকে বলল, তোমার এই বিয়েতে কোনো মত নেই? আমি তখন বললাম, একজন বিধবাকে বিয়ে করতে আপনিও বা মত দিলেন কিভাবে? তখন তিনি বললেন, আমাকে বিয়ে না করলেও তো তোমাকে অন্য কাউকে বিয়ে করলেও করতে হতো, আমি সাফিনের জায়গা কাউকে দিতে পারবো না। আমি আর কোনো কথা বলার আগেই তিনি আমাকে থামিয়ে দিয়ে বলল, আমি শুধুমাত্র বিয়ে করতেছি তোমাকে আমার মায়ের ইচ্ছেতেই, আমার মা তোমাকে অনেক বেশি ভালোবাসে, নিজের মেয়ের মতো করেই ভালোবাসে। তাছাড়া আপনিও তো সাফিনকে অনেক বেশি ভালোবাসেন, তাহলে সাফিনের মায়ের প্রতি আপনারও কিছু দায়িত্ব থাকে। আমরা নিজেদের মধ্যে বিষয়টা ডিল করে নিতে পারি। আপনি যদি চান আমাকে স্বামী হিসাবে গ্রহণ করবেন, আর না চাইলে করবেন না। এরপর আমি আমার ভাসুরের কথা শুনে বিয়েতে রাজি হই। আমার স্বামী সারাটা জীবন বেঁচে থাকবে আমার কল্পনায়। আজ আমার বিয়ের দিন, আমার শাশুড়ি মা আসলেন আমাকে নিতে। দু চোখ ভরে দেখলেন আমাকে। আমাকে নাকি পরীর মতো সুন্দর লাগছে। আজ তার ঘরের মেয়ে ঘরে ফিরেছে, একথা বলে জড়িয়ে ধরলেন আমাকে। আর এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপুর জীবন থেকে নেয়া। এখানে এই আপুটা একজনকেই ভালোবেসেছিল, একজনকেই সব অধিকার দেওয়ার চেষ্টা করেছে। আপনাদের কি মনে হয়, মেয়েরা কি স্বামীর জায়গায় অন্য কাউকে বসাতে পারে? আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।